বাংলাদেশ পেশাজীবী অধিকার পরিষদের চতুর্থ প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে চট্টগ্রামত আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত অইয়ে। চট্টগ্রাম মহানগরের সভাপতি মৃধা মোহাম্মদ জাহাঙ্গীরের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার আরিফ মাহমুদের সঞ্চালনাত আয়োজিত অনুষ্ঠানত প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিল জিওপি বিভাগীয় সাংগঠনিক সম্পাদক লোকমান হোসেন। আর প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিল দক্ষিণ জেলা আহ্বায়ক ডাক্তার এমদাদুল হাসান। অনুষ্ঠান শেষে কেন্দ্রীয় ধর্ম বিষয়ক সম্পাদক মাওলানা মনিরুল ইসলাম নুরুল হক নুরু আহত বেক নেতাকর্মীর আশু সুস্থতা কামনা দোয়া পরিচালনা গরা অইয়ে। এডে চট্টগ্রাম মহানগর উত্তর দক্ষিণ জেলা যুব, ছাত্র ও শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ উপস্থিত আছিল।
আমাদের পরিসরে দুজন মেম্বার কিভাবে বানাবো, কোনো এক জায়গায় চেয়ারম্যান কিভাবে আমরা এই এলাকার মধ্যে তৈরি করব, কোন এলাকায় আমাদের কাউন্সিল রেডি করা যায়, কোন এলাকায় আমাদেরকে মেয়র নির্বাচন করতে পারবো, কোথায় আমরা ভাইস চেয়ারম্যান নির্বাচন করতে পারবো, কোথায় আমরা চেয়ারম্যান নির্বাচন করতে পারবো, কোথায় আমরা, এটা হচ্ছে দলের পাশাপাশি নিজের যে আলটিমেট লক্ষ্য সেটাকে নিয়ে কাজ করতে হবে আমাদের। আপনার এটা শুধু আপনি পেশাজীবী নেতা হবেন সেটা টার্গেট না, আপনাকে চিন্তা করতে হবে আমি এটা পেশাজীবী এখানে হচ্ছি, আমি আমার ওই এলাকায় মেম্বার হবো, মেম্বার নির্বাচন করবো, আমার ওই জায়গায় আমি চেয়ারম্যান নির্বাচন করবো, ওই জায়গায় আমি ভাইস চেয়ারম্যান নির্বাচন করবো। এই ধরনের একটা টার্গেট নিয়ে কাজ করতে হবে। আপনি যখন চিন্তা করছেন আপনি এমপি নির্বাচন করবেন, ভাইস চেয়ারম্যান নির্বাচন করবেন, চেয়ারম্যান নির্বাচন করবেন, তাহলে আপনার নিচের লেভেলে আর কিছু পোস্ট আছে না? তো ওই পোস্টগুলোর জন্য কিছু লোক রেডি করতে হবে আপনাকে। তাহলে ওনাকে দিয়ে ওই এলাকাটা আপনি ইয়ে করাতে পারবেন, রেডি করতে পারবেন। তো আমাদের আজকে যদি আমাদের যেহেতু শর্ট টার্ম, মাত্র কয়েক মাস পরে নির্বাচন, এই নির্বাচনকে যদি আপনারা সামনে রেখে কাজ করেন, আমাদেরকে সারা বাংলাদেশে যদি আমরা 300 আসনে আমরা অনেক কিছু করে ফেলবো, কিছুই হবে না সবাই আন্ডামান সবার ইলেকশন। ঠিক। আমাদেরকে টার্গেট করতে হবে যে মানে বড় লেভেলে 30 থেকে 40টা, আর ছোটো লেভেলে 10টা। 10টা আসনকে মেন টার্গেট, এরপর হচ্ছে 50টা, এরপর 300টা হচ্ছে, আর 250টা হচ্ছে মানে লোক দেখানোর জন্য। এইভাবে করে টার্গেট করে যদি কাজ না করি, তাহলে আমাদের হয়তো বা আমরা দল কিছুদিন পরে যেরকম হবে, যখন দেখতেছি যে একদিন নিজের পকেট থেকে টাকা দিয়ে আজকে আসতেছি, কালকে আসতেছি, পরশু আসতেছি, কি রে, কিছু তো পাচ্ছি না, তা আমি কি জন্য আজকে আসতেছি, হতাশা চলে আসবে। আমরা তো মানুষ তো রে ভাই, হতাশা চলে আসবে। সেজন্য আমাদের পক্ষ থেকে যদি কোনো এক জায়গায় আমরা একজন এমপি পাই, তাহলে কি হবে, ওনার মাধ্যমে আমরা আমাদের বিভিন্ন ধরনের কাজকর্মগুলো করতে পারবো। তাহলে কি হবে, আমাদের সচ্ছলতাটা একটা মিনিমাম হলে আসবে।
CNTV news, Chittagong.